Audio Jungle.
নমস্কার, আমি রুমকি, তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। গতকালকে poshan tracker update হয়ে গেছে এবং তখন থেকেই কিন্তু যখন থেকে আমরা নতুন ভার্সনে কাজ করছি তখন থেকেই পোষণ ট্রেকারের ডেলি ট্র্যাকিংয়ে স্পেশালি যখন আমরা সেন্টার ওপেন করছি তখন আমাদেরকে কিন্তু এক্স্যাক্ট কজ দেখাতে হচ্ছে এবং একটা দায়বদ্ধতা মেপে দিয়েছে যে কত মিটারের মধ্যে থাকলে আমাদের poshan tracker open হবে। কিন্তু আজকে সকাল থেকে যেটা দেখা গেছে সেটা সেন্টারে উপস্থিত থাকলেও সেই ওপেনিংয়ের যে ইস্যু সেটা কিন্তু শুরু হচ্ছে। তো আমরা এটা মেনেই চলি যে যখনই কোনো নতুন আপডেট আসে, নতুন ভার্সন আসে, তখন কিন্তু কিছু না কিছু টেকনিক্যাল ইস্যু হতেই থাকে। বোঝার বিষয় হলো যে এই জায়গাটা কতটা গুরুত্বপূর্ণ। তোমরা কালকের ভিডিও দেখার পর থেকে প্রচুর দিদি প্রচুর ধরনের কমেন্ট করেছো, আমি খুব বেশি একটা রিপ্লাই করতে পারিনি কারণ এই জায়গাগুলো আমারও বোঝাটা খুব দরকার ছিল। তো অযথা কেউ কোনো জিনিস নিয়ে অতিরিক্ত প্যানিক করো না যে এটা কি হবে ওটা কি হবে, সবটাই ঠিক হয়ে যাবে। কিন্তু বোঝার বিষয় হলো যে কেন বলছে আর আমরা কখন সেই জায়গাটা সিলেক্ট করব, আর এই মুহূর্তেই বা কেন কেন্দ্র ওপেন করতে গেলে এই চার পাঁচটা অপশন আমাদের সামনে চলে আসছে এবং সেটাও অন the spot, একদম সেন্টারে বসে থাকাকালীনও। তাহলে চলো ভিডিওটাকে শুরু করছি, আমরা বোঝার চেষ্টা করি যে এক্স্যাক্টলি আমাদের কি করা উচিত এবং কেন এই জিনিসগুলো আমাদের সামনে আসছে। সেন্টার ওপেনিংয়ের জন্য সবার আগে আমরা আমাদের পোষণ ট্রেকারের হোম পেজ থেকে ডেলি ট্র্যাকিংয়ে চলে যাব। আমি স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি, তোমরা শুধু অ্যাটলিস্ট আমার কথাগুলোকে বোঝার চেষ্টা করো, তাহলেই দেখবে তোমাদের মধ্যে অনেকটা ক্লিয়ারিফিকেশান চলে এসেছে। তাহলে এবার আমি ডেলি ট্র্যাকিংটাকে ওপেন করছি। আচ্ছা, যখনই আমরা ডেলি ট্র্যাকিংয়ে সেন্টার ওপেন করতে যাচ্ছি তখন আমাদের সামনে এরকম একটা নোটিফিকেশান আসছে। সবার প্রথম দেখো বাঁদিকে যেটা রয়েছে সেটা কিন্তু জিপিএস লোকেশনের সাইন সিম্বল, ঠিক আছে। এটা একটা জিনিস বোঝা যাচ্ছে যে জিপিএস একটা ম্যাটার করে যাচ্ছে এখন, যে জিপিএসকে অন রাখতে হবে। দু নম্বর আরও একটা জিনিস কি দিচ্ছে, you are away from your Anganwadi centre, তুমি তোমার অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে দূরে রয়েছে, away. Please select a reason for being away, কেন তুমি দূরে রয়েছে তার একটা কারণ তোমাকে দেখাতে হবে। এখানে ডিস্টেন্স বলে দিয়েছে, distance from Anganwadi centre two point two kilometres. এই মুহূর্তে তুমি যেখানে দাঁড়িয়ে রয়েছো সেখান থেকে তোমার সেন্টার দুই থেকে দু মানে টু পয়েন্ট টু কিলোমিটার দূরে তুমি রয়েছো। তো এত দূর থেকে সেন্টার ওপেন করার কারণ কি? এবার যখন আমরা ওই ঘরের মধ্যে তীর চিহ্নতে হাত দিচ্ছি তখন আমাদের সামনে চারটে অপশন আসছে। I am on leave, আমি ছুটিতে আছি। I am on official duty, আমি অফিসের কোনো কাজে রয়েছি। বিভিন্ন ধরনের কাজ ওয়ার্কার দিদিদের থেকেই থাকে, বিএলও থাকে, এখন ফাইলেরিয়া সার্ভে হচ্ছে, টিবি সার্ভে চলে, অনেক কিছুর কাজ থাকে, তো সেই কারণে অফিসিয়াল ডিউটিতে তাদের বাইরে থাকতে হয়, তো সেটাও একটা কারণ তোমাদের সামনে তুলে ধরেছে।
তিন number, I am on additional charge. অনেক দিদিদের দুটো করে সেন্টার থাকে, মেন সেন্টার এবং অ্যাডিশনাল সেন্টার। তো যদি কোনো দিদি অ্যাডিশনাল সেন্টারে থেকে থাকে, সে কারণে সে তার মেন সেন্টারকে মেন সেন্টারে সেদিন অ্যাটেন্ডেন্স অ্যাটেন্ড থাকতে পারবে না, তো মেন সেন্টার লোকেশনে সে সেন্টার ওপেন করতে পারবে না, তাই তো তাকে অ্যাডিশনাল সেন্টার থেকেই মেন সেন্টারকে ওপেন করতে হবে। তো সেটাও একটা কারণ এখানটাতে রয়েছে। চার নম্বর যেটা রয়েছে, network unavailable at the A W C. এই মুহূর্তে নেটওয়ার্ক আমার কেন্দ্রে আনঅ্যাভেলেবেল রয়েছে, তাই আমাকে দূর থেকে ওপেন করতে হচ্ছে। তো হচ্ছে এখানে মূল চারটে কারণ দিয়েছে, যে চারটে কারণের মধ্যে তোমাকে একটা কারণ সিলেক্ট করতে হবে। প্রশ্ন হলো যে এখানে এমন কোথাও বলা নেই যে তুমি সেন্টার লোকেশনের বাইরে থাকলে তুমি সেন্টার ওপেন করতে পারবে না। আমরা যেটা নিয়ে সবথেকে বেশি ঘাবড়ে যাচ্ছি যে আমরা সেন্টার ওপেন করব কি করে, এখানে কিন্তু কোথাও স্পষ্ট করে বা সেইভাবে কোনো কিছু বলা নেই যে তুমি সেন্টার লোকেশনের বাইরে থাকলে তুমি পোষণ অ্যাপকে ওপেন করতে পারবে না, সেন্টার ওপেন করতে পারবে না বা HCM দিতে পারবে না। অ্যাটেন্ডেন্সের ব্যাপারটা আমি পরে আসছি। নেক্সট আরও একটা স্ক্রিনশট তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো সেন্টার লোকেশন থেকে ডিস্টেন্স দেখাচ্ছে তিনশো পাঁচ মিটার, কিন্তু এই দিদি সেন্টারে বসেই সেন্টার ওপেন করতে গেছে, তখনও তার সামনে এই নোটিফিকেশন আসছে যে এই দিদি সে নিজের লোকেশন থেকে তিনশো পাঁচ মিটার দূরে রয়েছে। তো এক্ষেত্রে তো এটা হওয়ার কথা নয়, যখন আমরা সেন্টার লোকেশনে দাঁড়িয়ে অন the spot আমরা সেন্টার ওপেন করছি তখন তো আমাদের ক্ষেত্রে এই নোটিফিকেশন আসার কথা নয়, তবুও কিন্তু আসছে। তো এটা এক্ষেত্রে আমরা টেকনিক্যাল ইস্যু গ্র্যান্ট করতে পারি, মানে কনসিডার করতে পারি টেকনিক্যাল ইস্যুর জন্য, কারণ এটা হয়েই থাকে। এখন বেশ কিছুদিন কিন্তু পোষণ অ্যাপে আবারও কাজ করতে একটু প্রবলেম হবে, কারণ আমরা বরাবর দেখে এসেছি যখনই কোনো নতুন ভার্সন আমাদের আপডেট হয় তখন কিন্তু টেকনিক্যাল ইস্যু তৈরি হয়ে যায় এবং সেটাকে রিকভারি করতে বেশ কিছুটা সময় চলে যায়। তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। এবার আরও একটা স্ক্রিনশট, এক্ষেত্রেও দেখাচ্ছে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার দূরে দিদি রয়েছে এবং সে ততটাই ডিস্টেন্স থেকে সেন্টারকে ওপেন করার চেষ্টা করছে। ফলে তাকে একটা রিজন দেখাতে হবে যে কেন সে এক মানে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার দূর থেকে নিজের সেন্টারকে ওপেন করছে, কিন্তু বাস্তবে এই দিদিও সেন্টারে বসে শিশুদেরকে খাবার দিচ্ছে, প্রি স্কুল করাচ্ছে, তারপরেও যতবার সে সেন্টার ওপেন করতে যাচ্ছে আজকে তাকে এই নোটিফিকেশনটাই বারবার দেখাচ্ছে। এবং সেক্ষেত্রেও এখানে কিন্তু একই চারটে অপশন। আমার বলার উদ্দেশ্য হলো যাদের সেন্টার লোকেশনে বসে সেন্টার ওপেন করার সময়ও এইরকম জিনিস দেখাচ্ছে তারা ঘাবড়াবে না, দেখিয়ে দাও যে নেটওয়ার্ক আনঅ্যাভেলেবেল আছে বা লিভ তো থাকার কথা নয়, নেটওয়ার্ক আনঅ্যাভেলেবেল দেখিয়ে সেন্টারকে ওপেন করে বাকি কাজ করো, এটা টেকনিক্যাল ইস্যু। আর দিদিদেরকে গ্রুপে একটা জানিয়ে রাখতে পারো, এটা একটা ব্যাপার। দু নম্বর যে চারটে অপশন রয়েছে সেই চারটে অপশনে কিন্তু কোথাও বলা নেই যে আমরা সেন্টার লোকেশন ছাড়া সেন্টার ওপেন করতে পারবো না। এবার যে দিদিরা বলছো যে আমি ছুটিতে থাকলে পোষণ অ্যাপ কি করে ওপেন করব, প্রশ্ন এর উত্তরে যদি আমি বলি, এই প্রশ্নের উত্তরে যদি বলি, আমরা যখন ছুটি নিই দুই দিন, চার দিন, সাত দিনের, তখন তো আমরা ছুটির অ্যাপ্লিকেশন করেই ছুটি নিই, না বলে তো আমরা কেউ কখনো ছুটি নিই না, তাই না? আমরা তো অফিসের সুপারভাইজার দিদিকে রীতিমতো ইনফর্ম করে অ্যাপ্লিকেশন করে তবেই আমরা সেই ছয় সাত দিনের ছুটি পাই। তাহলে পরে আমাদের এখানটাতে সেই জিনিসটা দেখাতে কোনো অসুবিধা নেই যে I am on leave বলে এখানে রিজনটা দেখিয়ে দিয়ে আমরা সেন্টার ওপেন করে বাকি সমস্ত কাজ করতে পারছি। দু নাম্বার, যখন আমরা কোনো অফিসিয়াল ডিউটিতে থাকি তখন আমরা নিজে ইচ্ছায় ডিউটিতে নামি না, আমাদেরকে নামানো হয়, অফিস মারফত হোক চাই বিডিও অফিস মারফত হোক, আমাদেরকে নামানো হয় এবং সেটা সিডিপিও অফিসকে ইনফর্ম করা হয় যে আপনার ওয়ার্কাররা এই ডিউটিগুলো করবে। তো সেক্ষেত্রে আমাদেরকে I am on official duty select করে বাকি পোষণ ট্রেকারের কাজ করতে আমাদের কোনো অসুবিধা নেই যদি আমরা সেন্টার লোকেশন থেকে দূরে থাকি। তিন নাম্বার বলছে I am I am on additional charge. আমাদের অনেক দিদিদেরই দুটো সেন্টার রয়েছে, সোম বুধ শুক্র আমরা মেন সেন্টার করে থাকি, মঙ্গল বৃহস্পতি শনি আমরা অ্যাডিশনাল সেন্টার করে থাকি। তো যেদিন মেন সেন্টারে থাকবো সেদিনও তো এই অ্যাডিশনাল সেন্টারের জন্য একই জিনিস আসবে যে আপনি এই সেন্টারে কেন নেই। আবার যখন আমরা অ্যাডিশনাল সেন্টারে থাকবো তখন কিন্তু মেন সেন্টার ওপেন করতে গেলে এই জিনিসটাই আসবে, তো আমরা সেটাও এখানটাতে দেখাতে পারছি যে I am on additional additional charge বলে মানে রিজনটাকে সিলেক্ট করে দিয়ে আমরা এডাব্লিউসিকে ওপেন করে বাকি কাজগুলো করতে পারছি। Network unavailable at the A W C, এই কারণটা হচ্ছে সব থেকে ভালো কারণ আমার মনে হলো, কারণ ইদানিং দিদিদের অনেক প্রবলেম হচ্ছে এবং নেটওয়ার্কের খুব ইস্যু হচ্ছে, ফলে সেন্টার ওপেন করলেও কখনো সেই রেকর্ড সেভ হচ্ছে না, ফলে বারবার প্রজেক্টগুলো থেকে দিদিদেরকে বলা হচ্ছে আপনাদের একুশ দিনের কম সেন্টার ওপেন হচ্ছে। তাহলে এক্স্যাক্ট কারণও আমরা এখানে দেখাতে পারছি যে নেটওয়ার্ক আমাদের সেন্টারে আনঅ্যাভেলেবেল। তো এখানে কিন্তু একটা জিনিস ভালো করে বোঝো, এখানে এতটা ঘাবড়ানোর কিছু নেই যে আমি ছুটিতে আছি তো কি করে সেন্টার ওপেন করব, আমি দূরে আছি তো সেন্টার কি করে ওপেন করব, না, এখনও সেই জায়গাটা কিন্তু পুরোপুরি বলে দেয়নি যে সেন্টার লোকেশন ছাড়া সেন্টার ওপেন হবে না। যেই মুহূর্তে এই জিনিসটা ম্যান্ডেটরি হবে যে সেন্টার লোকেশন ছাড়া আমরা পোষণ অ্যাপকে ওপেন করতে পারবো না বা পোষণ অ্যাপে এডাব্লিউসি ওপেন দেখাতে পারবো না, সেদিন যতক্ষণ সেন্টার লোকেশনে না দাঁড়াবে পোষণ অ্যাপই খুলবে না। এবং এটা আমি এর আগের ভিডিওগুলোতে বহুবার বলেছি যে ধীরে ধীরে সব কিছুকে কিন্তু পোষণ অ্যাপে আনবে, ধীরে ধীরে আনবে, একবারে আনবে না, এবং সেটা তার প্রসিডিওর আমরা দীর্ঘদিন ধরে দেখে যাচ্ছি। আজকে এখানে রিজন দেখাচ্ছে, হয়তো আর ছ মাস এক বছর পরে বলবে যতক্ষণ তোমরা নিজের সেন্টার লোকেশনে যাবে না ততক্ষণ তোমাদের পোষণ অ্যাপই ওপেন হবে না।
ঠিক আছে? তো এখানে যে কোনো একটা কারণ কারণকে সিলেক্ট করে দিয়ে AWC Open করে তোমরা কিন্তু বাকি যাবতীয় সমস্ত কাজ করতে পারবে। ইভেন আমিও করেছি, কোনো অসুবিধা হয়নি। শুধুমাত্র যাদের সেন্টারে বসে থেকেও সেই ডিস্টেন্সটাকে দেখাচ্ছে যে আপনি এত মিটার দূরে, আপনি অত মিটার দূরে, সেটা একমাত্র টেকনিক্যাল ইস্যু ছাড়া আর কোনো কারণ নয়, এছাড়া আর কোনো কারণ নয়। তো যে সমস্ত দিদিরা এখনও ভাবছো যে আমি সেন্টার যখন ছুটি নিব তখন আমি কি করে করব, করতে পারবে। শুধুমাত্র দেখিয়ে দেবে I am on leave, কারণ আমি ছুটির অ্যাপ্লিকেশন দিয়েই কিন্তু গেছি, আমি ফাঁকি মেরে যাচ্ছি না। আমি ছুটির অ্যাপ্লিকেশন দিয়ে ছ দিনের ছুটি নিয়ে বাইরে কোথাও গেছি কোনো কাজে, বা বাড়িতেই কোনো কাজের জন্য রয়ে গেছি, সেন্টার যেতে পারিনি, সেক্ষেত্রে সেই জিনিসটা রিজন দেখিয়ে তোমাদেরকে দিতে হবে। এই জায়গাটা বোঝা বোঝাটা খুব ইম্পর্টেন্ট যে এখানে কোথাও বলা নেই যে আমি আমার সেন্টার লোকেশন ছাড়া সেন্টারকে ওপেন করতে পারবো না, এই কথাটা কোথাও বলা নেই। এবং তারপরে যে স্ক্রিনশটটা তোমরা দেখতে পাচ্ছ সেটা কিন্তু সেই রিজনকে সিলেক্ট করে দিয়ে এডাব্লিউসিকে ওপেন করানোর পরে কিন্তু আমরা সমস্ত HCM গুলোকে দিতে পেরেছি। হ্যাঁ, অ্যাটেন্ডেন্স পাচ্ছি না সেটা আলাদা ব্যাপার। তো এই ছিল AWC Open নিয়ে একটা ভিডিও। তোমরা ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায় এবং তারা যে জায়গাটায় বারবার করে ভয় পাচ্ছে বা ঘাবড়ে যাচ্ছে তারা কিছুটা হলেও রিল্যাক্স ফিল করে এবং পুরো ইনফরমেশনটা তাদের কাছে ক্লিয়ার হয়ে যায়। সেই জন্য ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, প্রচুর লাইক করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.